তিনটা বিষয় হচ্ছে ধ্বংসের। যেই তিনটা আলামতের ভিতরে আপনি আপনাকে পেলে আপনি বুঝবেন আপনি ধ্বংসের দিকে হাঁটছেন। মাত্র তিনটা আলামত। এই তিন আলামতের এক নম্বর আলামত হচ্ছে আল্লাহর হাবিব বলছেন শুহ্হুন মুতা, শুধু কৃপণতা আর কৃপণতা। আপনি সকল বিষয়ে কৃপণ, এবাদত বন্দিগিতে কৃপণ, নিজের ক্ষেত্রে খরচ করতে কৃপণ, পরিবারের জন্য ব্যয় করতে কৃপণ, মা বাবার সাথে ব্যয় করার ক্ষেত্রে আপনি কৃপণতা প্রদর্শন করছেন। এই কৃপণ যারা, কৃপণতা প্রদর্শন যারা করবে, আল্লাহর হাবিব বলছেন এটা এক নম্বর আলামত, ধ্বংস হওয়ার আলামত। এরপরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া হাওয়ান মুত্তাবা, মন মস্তিষ্ক পশুত, মন চাহি জিন্দিগি, মন যেভাবে বলছে সেভাবে করছি, হর হামেশা খেল তামাশা নিয়ে আমরা আছি, সব সময় মনের চাহিদাকে পূরণ করার জন্য যা ইচ্ছা তাই করছি। এই ওয়াহাওয়ান মুত্তাবা, শুধু মন মস্তিষ্ক পশুত কাজ যারা করবে তারা ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। এটা দ্বিতীয় নাম্বার আলামত। তিনটা হচ্ছে ধ্বংসের আলামত। এই তিনটা আলামত থাকলে এখনই পরিবর্তন করে নেন। তৃতীয় নাম্বারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া ইজাবুল মারই বিনাফসিহি, নিজেকে নিজে খুব বড় মনে করা, নিজে আশ্চর্য হওয়া যায় আমার এত কিছু আছে, মান সম্মান ইজ্জত গাড়ি বাড়ি কি নাই আমার। ইজাবুল মারই বিনাফসিহি, নিজেকে নিজে এত বড় মনে করা, আমার চাইতে বড় কেউ নাই, এটা ধ্বংসের আলামত। আল্লাহ তাআলা কখনো কখনো কাউকে অনেক ফেমাস বানিয়ে আল্লাহ ধ্বংস করেন। যখন মনে করে যে আমার জীবনে আর কোনোদিন পড়ে যাওয়ার সম্ভাবনা নেই, তখনই আল্লাহ তাকে ধ্বংস করেন। ফেরাউন ধ্বংস হয়েছে ওই সময় যখন তিন দিক থেকে ফেরাউনের বাহিনী নবী মুসা আলাইহিস সালামকে ঘিরে রেখেছে, সামনের দিকে হচ্ছে বিশাল লোহিত সাগর। ঠিক সেই মুহূর্তে সবাই বলছিল আহারে আজকে ধরা পড়ে গেলাম। নবী মুসা আলাইহিস সালাম বললেন কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কশিন কালেও নয়, ও চিরেই আমার আল্লাহ আমাকে পথ দেখাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা সেদিন পথ দেখিয়েছিলেন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ফেরাউন যখন মনে করছিল যে আমি সবচেয়ে বড় কিছু হয়ে গেছি, আজকে তো তিন দিক থেকে আটকে ফেলেছি, সামনে সমুদ্র, এই সমুদ্র পার হয়ে নবী মুসা আলাইহিস সালাম যাবে কেমনে? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ঠিকই পার করেছিলেন, ফেরাউন ডুবে মরে ধ্বংস হয়েছে। এই জন্য ধ্বংসের আলামত তিনটা। এই তিনটা আলামত যদি আপনার ভিতরে থাকে, আপনি অবশ্যই এই আলামতগুলা আপনার কাছ থেকে আজকেই দূর করেন। এক নম্বর হচ্ছে অতিরিক্ত কৃপণতা করা, দুই নম্বর আলামত হচ্ছে মন যা চাবে সে কাজগুলা বারবার করা, তিন নম্বর হচ্ছে নিজে নিজেকে অনেক কিছু মনে করা। এগুলো সব হচ্ছে সালাসুন মুহলিকাত, এই তিনটা বিষয় ধ্বংস। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো তিনটা বিষয় বললেন, যেই তিনটা বিষয় হচ্ছে এই আলামত যদি আপনার ভিতরে থাকে আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক নিয়ামত দিবেন, আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিবেন, আল্লাহ তাআলা আপনার জন্য কল্যাণ চায়, আপনাকে আল্লাহ তাআলা কল্যাণের পথে রেখেছেন, আরো বেশি আল্লাহ শুকরিয়ায় আপনি নিজেকে আত্মনিয়োগ করেন। এই তিনটার এক নাম্বার হচ্ছে যে আলামতগুলা যখন আপনি দেখবেন আপনি বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে মহাব্বত করে, ভালোবাসে, এই জন্য আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছেন। এর এক নাম্বার আলামত সালাসুন মুনজিয়াত, যেই তিনটা আলামত বলে দিবে আপনাকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন, ভালো করেন, আপনি বিজয়ের পথে আছেন, আপনি নেকের পথে হাঁটতেছেন, বুঝবেন তিনটা আলামত, একটা হচ্ছে ধ্বংসের আলামত আর একটা মুক্তির আলামত। সালাসুন মুনজিয়াত, তিনটা আলামত মুক্তির আলামত, আপনি মুক্তির পথে আছেন বুঝবেন তিনটা আলামত দিয়ে। এক নাম্বার হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খশিয়াতুল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া, খশিয়াতুল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া, প্রকাশ্যে আর গোপনে আপনি আল্লাহকে ভয় করবেন। স্বাভাবিক আপনাদের খতিব সাহেব যখন মিম্বারে খুতবা দেয়, মাহফিল আলোচনা করে, মানুষের সঙ্গে কথা বলে, সবার সঙ্গে হেসে হেসে কথা বলে, ফিস সিররি ওয়াল আলানিয়া, গোপনে তিনি কেমন এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এজন্য প্রকৃত মুক্তির পথে সে আছে যে গোপনে গোপনে আল্লাহরে ভয় করে। আমি গোপনে আল্লাহরে কতটুকু ভয় করি এটা আমি ছাড়া দুনিয়ার কেউ জানে না। এজন্য নিজেকে গোপনে গোপনে মালিককে চিনান, গোপনে মালিককে ভয় করতে শিখেন। মানুষের সামনে আপনি খুব সুন্দর লেবাস পরে আসেন, খুব সুন্দর লেবাস পরে আসেন, সুন্দর পোশাকটা পরেন, আসলে কি আপনার আচরণ এমন সুন্দর হয়েছে? খশিয়াতুল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া, প্রকাশ্যে আর গোপনে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার চেষ্টা করেন। এটা হচ্ছে মুক্তি পাওয়ার প্রথম আলামত। যদি আপনি করে থাকেন, গোপনে গুনাহ করতে যদি আপনার বাধা দেয়, গোপনে গুনাহ করতে গিয়ে যদি আপনার হাত কাঁপে, গোপনে গুনাহ করতে গিয়ে যদি আপনার হৃদয়টা প্রকম্পিত হয়, চোখের হেফাজত করতে গিয়ে আপনার ভিতরে ভয় তৈরি হয়ে গেছে, না আমার তো এই চোখ দিয়ে খারাপ কোনো কিছু দেখা যাবে না, গোপনে গোপনে যখন এই ভয়টা আপনার ভিতরে তৈরি হয়েছে, আপনি বুঝবেন আপনি মুক্তির পথে আছেন। প্রথম আলামত। দ্বিতীয় আলামত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াল কাসদু ফিল ফাকরি ওয়াল গিনা, আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনার আপনাকে যখন দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন তখনও আপনি মধ্যম পন্থা অবলম্বন করে দান সদকা করেন। আবার যখন আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়েছে তখনও দান সদকা করে মধ্যম পন্থা অবলম্বন করে চলেন। তার মানে আপনি ধনী অবস্থায় মধ্যম পন্থা বেছে নিয়েছেন, আবার গরিব অবস্থায় আপনি মধ্যম পন্থা বেছে নিয়েছেন। এই আলামত যার ভিতরে আছে, আল্লাহর হাবিব বলছেন সে মুক্তির পথে আছে। সুবহানাল্লাহ বিহামদিহি, মুক্তির পথে আছে সে যে ধনী এবং গরিব উভয় অবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করে চলে, খুব খরচ করে না, মধ্যম পন্থা অবলম্বন করে চলে। আবার কৃপণ না, মধ্যম পন্থা হচ্ছে যতটুকুন আপনার লাগবে আপনি খরচ করবেন। এই মধ্যম পন্থা যারা অবলম্বন করে তারা মুক্তির পথে আছে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় নম্বরে বলেন ওয়াল আদলু ফিল গাদাবি ওয়ার রিদা। এটা অনেক কঠিন, নিজেকে কন্ট্রোল রাখা। কোন সময় কন্ট্রোল রাখবেন? ফিল গাদাবি ওয়ার রিদা। আপনি যখন প্রচন্ড রেগে গেছেন তখন নিজেকে আপনি কন্ট্রোলে রাখেন, রাগটাকে দমন করেন। যারা ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি তারা খুব রেগে গেলেও রাগকে কন্ট্রোল করতে জানে। এই রাগটাকে কন্ট্রোল করা, আদালতের সঙ্গে রাগটাকে দমিয়ে ফেলা, এটা মুক্তির উপায়। অনেকে বলে হুজুর রাগলে আমার মাথা ঠিক থাকে না, রাগলে হুজুর আমি বাপ চিনি না। আপনি মুক্তির পথে নেই। মুক্তির পথে সে আছে যে ব্যক্তি রাগলেও থেমে যায়, আল্লাহর দিকে মানুষের রক্তচক্ষুকে ভয় না করে, মানুষের সামনে লজ্জিত হবে এগুলো চিন্তা না করে আল্লাহর জন্য নিজেকে নিবেদিত করে দেয় এবং চিন্তা করে না আমি ভুলে যাই, রাগটাকে আস্তে আস্তে দমন করে ফেলে। দাঁড়িয়ে থাকলে বসে পড়ে, বসা থাকলে শুয়ে পড়ে, একটু অজু করে আসে, রাগটাকে দমন করার চেষ্টা করে। এই দমন করার যদি চেষ্টা করতে পারেন, যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন, যখন আপনি খুশিতে আছেন তখন যেভাবে নিজেকে কন্ট্রোলে রাখতে পারেন, রাগের সময় নিজেকে এইভাবে কন্ট্রোল রাখতে হবে। যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন, যখন আপনি খুশিতে আছেন তখন যেভাবে নিজেকে কন্ট্রোলে রাখতে পারেন, রাগের সময় নিজেকে এইভাবে কন্ট্রোল রাখতে হবে। যদি আপনি কন্ট্রোলে রাখতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ব্যাপারে মুক্তির কথা বলেছেন। এখানে আমি মাত্র তিন তিনটি বিষয় বললাম। এই হাদিসটি হাসান পর্যায়ের হাদিস, নির্ভরযোগ্য হাদিস। এই হাদিসটা মেনে যদি আমরা আমল করতে পারি, তিনটা বদভ্যাস দূর করে তিনটা অভ্যাস যদি আমাদের মধ্যে এস্টাবলিশ করতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমরা মুক্তির পথ পেয়ে যাব। এই তিনটা আলামত যদি আপনার ভিতরে থাকে, আপনি অবশ্যই এই আলামতগুলা আপনার কাছ থেকে আজকেই দূর করেন। এক নাম্বার হচ্ছে অতিরিক্ত কৃপণতা করা, দুই নাম্বার আলামত হচ্ছে মন যা চাবে সে কাজগুলা বারবার করা, তিন নাম্বার হচ্ছে নিজে নিজেকে অনেক কিছু মনে করা। এগুলো সব হচ্ছে সালাসুন মুহলিকাত, এই তিনটা বিষয় ধ্বংস। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো তিনটা বিষয় বললেন, যেই তিনটা বিষয় হচ্ছে এই আলামত যদি আপনার ভিতরে থাকে, আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক নিয়ামত দিবেন, আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিবেন, আল্লাহ তাআলা আপনার জন্য কল্যাণ চায়, আপনাকে আল্লাহ তাআলা কল্যাণের পথে রেখেছেন, আরো বেশি আল্লাহ শুকরিয়ায় আপনি নিজেকে আত্মনিয়োগ করেন। এই তিনটার এক নাম্বার হচ্ছে যে আলামতগুলা যখন আপনি দেখবেন, আপনি বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে মহাব্বত করে, ভালোবাসে, এই জন্য আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছেন। এর এক নাম্বার আলামত, সালাসুন মুনজিয়াত, যেই তিনটা আলামত বলে দিবে আপনাকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন, ভালো করেন, আপনি বিজয়ের পথে আছেন, আপনি নেকের পথে হাঁটতেছেন, বুঝবেন তিনটা আলামত দিয়ে। একটা হচ্ছে ধ্বংসের আলামত, আর একটা মুক্তির আলামত। সালাসুন মুনজিয়াত, তিনটা আলামত মুক্তির আলামত। আপনি মুক্তির পথে আছেন বুঝবেন তিনটা আলামত দিয়ে। এক নাম্বার হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খশিয়াতুল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া, খশিয়াতুল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া, প্রকাশ্যে আর গোপনে আপনি আল্লাহকে ভয় করবেন। স্বাভাবিক আপনাদের খতিব সাহেব যখন মিম্বারে খুতবা দেয়, মাহফিল আলোচনা করে, মানুষের সঙ্গে কথা বলে, সবার সঙ্গে হেসে হেসে কথা বলে, ফিস সিররি ওয়াল আলানিয়া, গোপনে তিনি কেমন এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এজন্য প্রকৃত মুক্তির পথে সে আছে যে গোপনে গোপনে আল্লাহরে ভয় করে। আমি গোপনে আল্লাহরে কতটুকু ভয় করি এটা আমি ছাড়া দুনিয়ার কেউ জানে না। এজন্য নিজেকে গোপনে গোপনে মালিককে চিনান, গোপনে মালিককে ভয় করতে শিখেন। মানুষের সামনে আপনি খুব সুন্দর লেবাস পরে আসেন, খুব সুন্দর লেবাস পরে আসেন, সুন্দর পোশাকটা পরেন, আসলে কি আপনার আচরণ এমন সুন্দর হয়েছে? খশিয়াতুল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া, প্রকাশ্যে আর গোপনে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার চেষ্টা করেন। এটা হচ্ছে মুক্তি পাওয়ার প্রথম আলামত। যদি আপনি করে থাকেন, গোপনে গুনাহ করতে যদি আপনার বাধা দেয়, গোপনে গুনাহ করতে গিয়ে যদি আপনার হাত কাঁপে, গোপনে গুনাহ করতে গিয়ে যদি আপনার হৃদয়টা প্রকম্পিত হয়, চোখের হেফাজত করতে গিয়ে আপনার ভিতরে ভয় তৈরি হয়ে গেছে, না আমার তো এই চোখ দিয়ে খারাপ কোনো কিছু দেখা যাবে না, গোপনে গোপনে যখন এই ভয়টা আপনার ভিতরে তৈরি হয়েছে, আপনি বুঝবেন আপনি মুক্তির পথে আছেন। প্রথম আলামত। দ্বিতীয় আলামত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াল কাসদু ফিল ফাকরি ওয়াল গিনা। আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনার আপনাকে যখন দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন, তখনও আপনি মধ্যম পন্থা অবলম্বন করে দান সদকা করেন। আবার যখন আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়েছে, তখনও দান সদকা করে মধ্যম পন্থা অবলম্বন করে চলেন। তার মানে আপনি ধনী অবস্থায় মধ্যম পন্থা বেছে নিয়েছেন, আবার গরিব অবস্থায় আপনি মধ্যম পন্থা বেছে নিয়েছেন। এই আলামত যার ভিতরে আছে, আল্লাহর হাবিব বলছেন সে মুক্তির পথে আছে। সুবহানাল্লাহ বিহামদিহি। মুক্তির পথে আছে সে যে ধনী এবং গরিব উভয় অবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করে চলে, খুব খরচ করে না, মধ্যম পন্থা অবলম্বন করে চলে। আবার কৃপণ না, মধ্যম পন্থা হচ্ছে যতটুকুন আপনার লাগবে আপনি খরচ করবেন। এই মধ্যম পন্থা যারা অবলম্বন করে তারা মুক্তির পথে আছে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় নম্বরে বলেন ওয়াল আদলু ফিল গাদাবি ওয়ার রিদা।
এটা অনেক কঠিন। নিজেকে কন্ট্রোল রাখা। কোন সময় কন্ট্রোল রাখবেন? ফিল গাদাবি ওয়ার রিদা, আপনি যখন প্রচন্ড রেগে গেছেন তখন নিজেকে আপনি কন্ট্রোলে রাখেন, রাগটাকে দমন করেন। যারা ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি তারা খুব রেগে গেলেও রাগকে কন্ট্রোল করতে জানে। এই রাগটাকে কন্ট্রোল করা, আদালতের সঙ্গে রাগটাকে দমিয়ে ফেলা, এটা মুক্তির উপায়। অনেকে বলে হুজুর রাগলে আমার মাথা ঠিক থাকে না, রাগলে হুজুর আমি বাপ চিনি না। আপনি মুক্তির পথে নেই। মুক্তির পথে সে আছে যে ব্যক্তি রাগলেও থেমে যায়, আল্লাহর দিকে, মানুষের রক্তচক্ষুকে ভয় না করে, মানুষের সামনে লজ্জিত হবে এগুলো চিন্তা না করে আল্লাহর জন্য নিজেকে নিবেদিত করে দেয় এবং চিন্তা করে না আমি ভুলে যাই, রাগটাকে আস্তে আস্তে দমন করে ফেলে। দাঁড়িয়ে থাকলে বসে পড়ে, বসা থাকলে শুয়ে পড়ে, একটু অজু করে আসে, রাগটাকে দমন করার চেষ্টা করে। এই দমন করার যদি চেষ্টা করতে পারেন, যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন, যখন আপনি খুশিতে আছেন তখন যেভাবে নিজেকে কন্ট্রোলে রাখতে পারেন, রাগের সময় নিজেকে এইভাবে কন্ট্রোল রাখতে হবে। যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন, যখন আপনি খুশিতে আছেন তখন যেভাবে নিজেকে কন্ট্রোলে রাখতে পারেন, রাগের সময় নিজেকে এইভাবে কন্ট্রোল রাখতে হবে। যদি আপনি কন্ট্রোলে রাখতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ব্যাপারে মুক্তির কথা বলেছেন। এখানে আমি মাত্র তিন তিনটি বিষয় বললাম। এই হাদিসটি হাসান পর্যায়ের হাদিস, নির্ভরযোগ্য হাদিস। এই হাদিসটা মেনে যদি আমরা আমল করতে পারি, তিনটা বদভ্যাস দূর করে তিনটা অভ্যাস যদি আমাদের মধ্যে এস্টাবলিশ করতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমরা মুক্তির পথ পেয়ে যাব।